আহা লা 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 লা। ও মা, আমার মাথার মধ্যে বাড়ি মারলা কেন? ব্যথা পাইলাম না আমি। কি দেখ আমার মারতেছে, আই মারবো কিন্তু। এটা তো ধইরা কি করা উচিত? বই ওরে পড়তে দিছি, ও বই ছিঁড়া বই দিয়ে আমারে মারতেছে। কি খবর? শীত তো চলে যাচ্ছি, তবু আমার শীত লাগে। দেখো কম্বলের নিচে শুয়ে আছি। এই, এই, মারিস কে আমাকে, মারিস কে? হ্যাঁ চিনিস তুই? তো বই দিছি পড়তে, যা রুম ঝাড়ু দে, যা রুম ঝাড়ু দে, ভাত রান্না করে আনো, তরকারি রান্না করো। বাচ্চাদের আমার একদম ভাল লাগে না, বিরক্ত লাগে। ভাই রে ভাই, এত পাজির পাজি বাচ্চারা, এত পরিমাণে দুষ্টামি করে যা বলার মতো না। হ্যাঁ মানে ওদের কি পেট থেকে শিখে আসে নাকি? পেটের মধ্যে কি স্কুল আছে দুষ্টামি করার, যে শিখা শিখা বাড়ায় আর বাড়াই শুরু করে দেয়। বাবা রে বাবা, ডেঞ্জারাস, ডেঞ্জারাস ভালো তো, ডেঞ্জারাস, ডেঞ্জারাস।
Biba, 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 Biba,
এই দেখ দেখ, আবার যদি তুই বই দিয়েও মাইক বানাইছে, বই দিয়ে মাইক বানাইছে।
Biba,
এই কানের মধ্যে
Biba, Biba, Biba.
hello, তুমি তুমি কানে ধরো, তুমি কানে ধরো। আমি কই হ্যালো হ্যালো হ্যালো, হাইসে কুটি কুটি হচ্ছে। আবার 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 আমি হ্যালো দিই, হ্যালো হ্যালো বইছিরা, এ আল্লাহ, হ্যালো।
Hello, hello.
ও মা, গলায় কাইটা যাবে, গলায় কাইটা যাবে আমার, অনেক ধার। এই লাঠি করে
Bobby, Bobby.
আমি লাঠি আনতেছি, দাঁড়া, লাঠি আইনা তোরে পিটাচ্ছি। মা রান্না বসাই দিছি আমি। দেখো আমি রাইস কুকারে মাংস রান্না করি, এই যে রাইস কুকারে মাংস রান্না করতেছি। তোমরা যদি কেউ রাইস কুকারে মাংস রান্না করো, দেখবা কি টেস্টি লাগে, অনেক মজা লাগে খেতে রাইস কুকারে মাংস রান্না করলে। লা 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 লা। এই হচ্ছে রান্নাঘরের অবস্থা, আমার রান্নাঘরের অবস্থা এটা। এই যে, এই যে চামচ দিয়ে কিন্তু পিটন দিব। হ্যাঁ যাও, আমি এখন কাজ করবো, যাও, মারবো কিন্তু। আমার একদমই ভাল লাগে না। দেখ দিচ্ছি রে দিচ্ছি।